مكان لنزل القرآن على النبي عليه الصلاة والسلام. لا تصلوا هنا، صلوا فوق، صلوا هون، صلوا بأي مكان. هون اقرأوا القرآن. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأوا القرآن، اطلعوا برا. يعني خلوا الناس كلها يشوفون، يقرؤون كم آية ويطلعون. Kimse şey okumasın, kimse namaz kılmasın. Burası namaz yeri değildir. Kur'an okuyun. Kur'an'ın ilk 5 ayeti burada indirildi. Kur'an'ı okuyun, çıkın. Ondan sonra dışarıda kendinize dua edin. اطلعوا برا ادعوا.
يلا يلا.
هلا ساعتين نبقى هون ندفش بعضنا.
Bir yol verin. Şunlar bir çıksın. Bir yol.
এখানেই মনে করেন যে জিবরাইল আলাইহিস সালাম সবচেয়ে প্রথম কোরআনের আয়াত এখানেই নাজিল করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এই পাহাড়ে জিবরাইল আলাইহিস সালাম অবতরণ করেছিল। প্রথম আয়াত, যে কোরআনের প্রথম আয়াত ইসমিকা রব্বি, এখানেই মনে করেন সে নাজিল হয়েছে। ইকরা, দেখেন। 1400 বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই ধ্যানে বসেছিল। এখানে তার উপরে সেই প্রথম কোরআন নাজিল হয় এবং এখানে মা খাদিজা প্রত্যেকটা দিন এখানে সেই মক্কা কাবা শরীফ থেকে এখানে দিনে দুইবার খাবার নিয়ে আসছে। তাহলে বলেন সে কত নিচু, এখানে দিনে দুইবার ওর খাবার নিয়ে আসছে, তাহলে তার ইমানি শক্তি কত আর আল্লাহর কুদরতে দেখেন আপনারা, আমরা একবারই উঠতে পারি না, আর হযরত মা খাদিজা দিনে দুইবার সে খাবার নিয়ে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। এটাই সেই গুহা, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে বসেছিল। দেখেন আপনারা। ইনশাআল্লাহ ভিডিওটা শেয়ার দিন, সবাইকে দেখার সুযোগ করে দিয়েন, ভিডিওটা না টেনে দেখতে থাকেন।